আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, ঈদের আগে কিছু স্টকের আচরণ অনেক ভালো ছিল। তো আসলে যে স্টকগুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করিতেছি, সেই স্টকগুলোর ঈদের আগে যে বৃহস্পতিবারের শেষ কার্য দিবসটি ছিল, শেষ কার্য দিবসের যে স্টকগুলো ভালো আচরণ করেছিল এবং স্টকগুলো ভালো হবে মনে হচ্ছে, সেই স্টকগুলো নিয়ে আলোচনা করব। তার পূর্বে একটি বিষয় আপনাদের সাথে share করি, যেটি বাজারের সার্বিক পরিস্থিতি বৃহস্পতিবারে খুবই একটি ভালো আচরণ দেখানোর দেখা যাচ্ছে এবং সে আচরণে যে সেক্টরগুলোর মধ্যে কোন সেক্টরগুলো ভালো ছিল সেটি আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই। ইন্স্যুরেন্স, জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি ভালো ছিল এবং ভালো একটি অবস্থানে ছিল। আর তারপরের স্থানে ছিল টেক্সটাইল সেক্টর এবং টেক্সটাইল সেক্টরের আচরণটিও আমরা দেখতে পারলাম মোটামুটি ভালো একটি আচরণ ছিল। এরপরে যদি আমরা বলতে চাই তাহলে তৃতীয় যে সেক্টরটি ভালো করেছিল সেটি হলো ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের কিছু stock কিন্তু এই মুহূর্তে অনেক ভালো করতেছে এবং ভালো করার মতন অবস্থানে চলে আসছে। আচ্ছা, তারপরে যে অবস্থানে ছিল ব্যাংক সেক্টর, তারপরের অবস্থানে ছিল ফার্মা সেক্টর, তারপরের অবস্থানে ছিল মিউচুয়াল ফান্ড সেক্টর, তারপরের অবস্থানে ছিল লাইফ ইন্স্যুরেন্স সেক্টর, তারপর ছিল food and food and food সেক্টরটি। তো এরকমভাবে বিভিন্ন সেক্টর মোটামুটি ভালো করেছিল বৃহস্পতিবারের কার্যদিবসে। তবে আমাদের মার্কেটের যদি এই গতিটি ভালো থাকে তাহলে অবশ্যই এক হাজার কোটি টাকা পার করতে হবে, এক হাজার কোটি টাকা পার করতে হবে। আবার আপনাদেরকে যে রেজিস্ট্যান্সটি পূর্বের ভিডিওতে দেখেছিলেন যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে, সেই রেজিস্ট্যান্সটি কিন্তু মার্কেটে ব্রেকআউট থাকতে হবে। তো এখন চলুন আমরা যে টপিক নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি, যে কিছু স্টকের আচরণগুলো ভালো ছিল, সেই আচরণগুলোর মধ্যে কোন কোন স্টকগুলো আমরা আচরণগুলো ভালো দেখতে পাই। দেখুন, লিগ্যাসি ফোর্ট যে স্টকটি ছিল সেটি গত বৃহস্পতিবারে সেই স্টকটি হল্টেড ছিল। এরকম আরেকটি stock ছিল একলাস বাংলা, এটিও হল্টেড ছিল। তার মধ্যে আরেকটি stock আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, এর মধ্যে বিভিন্ন স্টকই কিন্তু আপনারা দেখতে পারছেন। তবে এখানে আমি কিছু স্টকের বিষয়ে আপনাদেরকে ফোকাস করি যে দেখুন, বাজার কিন্তু সবসময় একটি ধারাতে চলমান থাকে না। কিছু কিছু সময় কিছু মুহূর্তে কিছু স্টকের চেঞ্জ হয়। তেমনি যেমন উসমানী গ্লাসটি আপনাদেরকে যদি বলি, এটি কিন্তু দীর্ঘ সময় যাবৎ মানে লেনদেনের গতি খুবই কম ছিল। তো হঠাৎ করে কিন্তু বৃহস্পতিবারে আপনারা ওসমানী গ্লাসের একটি বিশাল বিশাল বলতে গেলে হল্টেড ছিল বেশ কিছুক্ষণ যাবৎ, কিন্তু share সংখ্যা লেনদেন সামান্য পরিমাণের হয়, তারপরও হল্টেড ছিল। তারপর হল্টেডটি ভেঙে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত প্রাইস আপ ছিল। তো এরকমভাবে কিন্তু বেশ কয়েকটি stock আপনারা দেখতেই পারতেছেন নাইন পার্সেন্ট এইট পার্সেন্ট এরকমভাবে প্রাইস আপ ছিল। তো এখন যে গুরুত্বটি আপনাদের দেওয়ার প্রয়োজন, দেখুন একলাস বাংলা, একলাস বাংলা স্টকটি আপনারা জানেন সরকারি একটি প্রতিষ্ঠানের stock. এই স্টকটিও কিন্তু সামান্য পরিমাণের কিছু stock লেনদেন হয়, তারপরও কিন্তু স্টকটি হল্টেড ছিল। তার মানে বুঝতেই পারতেছেন স্টকটি কারো না কারো হাতে স্টকগুলো জিম্মি হয়ে গেছে। তো যেহেতু এই স্টকগুলো এখন প্রাইস হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তো স্টকগুলো আপনারা প্ল্যানিং করতে পারেন। তো এই এইরকম অনেক স্টকই রয়েছে, যেমন ওসমানী গ্লাস, এই স্টকটিও কিন্তু অল্প শেয়ারের মাধ্যমেই কিন্তু হল্টেড হয়ে গেছে। তার মানে কি, এগুলো আপনাদের বুঝতে হবে। তো এই স্টকগুলোর আচরণে কিন্তু আমরা বুঝতেই পারতেছি এই ধরনের মানে share সংখ্যা কম রয়েছে, এরকম share যাদের যেমন একলাস বাংলা সরকারি প্রতিষ্ঠানের একটি share, আবার লিগাসি ফুড নিয়ে একটি নিউজ ছিল এবং লিগাসি ফুড কিন্তু এই যে দেখেন হল্টেড। হুম এরকম কিন্তু আমরা কিছু আচরণ কিন্তু বুঝতেই পারতেছি যে এই রকম স্টকগুলো, এই ধরনের স্টকগুলো মনে হচ্ছে সামনে কিছু খেলাধুলা হতেও পারে। তো সেজন্যই আপনাদেরকে বললাম যে কিছু স্টকের আচরণ অনেক ভালো বোঝা যাচ্ছে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন, কারণ জানেন আগামী কার্য দিবসে আগামীকালকে থেকে বাজারের আবার লেনদেনে আমরা ঈদের পর লেনদেন দেখতে পারবো। তো আশা করি বাজারের সার্বিক পরিস্থিতি ধীরে ধীরে ভালো হয়ে যাবে। তো অবশ্যই আমাদের যে হাতে থাকা স্টকগুলো এই মুহূর্তে ধৈর্য সহকারে ধৈর্য সহকারে ধরে রেখে বসে থাকতে হবে। আর কিছু stock নিয়ে আপনাদেরকে এখন থেকে এটির রিভিউ দিব, কারণ এই স্টকগুলো এই মুহূর্তে মনে হচ্ছে ভালো কিছু হতে পারে। যে স্টকগুলো আপনাদেরকে একে একে সব কিছুই বলার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব এবং স্টকগুলো আপনারা নজরে নজরে রাখতে পারেন। তো আজকে আপনাদের সাথে এই যে ঈদের পর আজকে আলোচনাটি করলাম, তো আশা করি সকলেরই ঈদ ঈদটি ভালো কাটছে।